আসসালামু আলাইকুম। আপনারা যারা সুন্নতি পর্দার জন্য 2025 সালে নতুন বোরকা কিনবেন বলে ভাবতেছিলেন তাদের জন্য কিন্তু আজকে আমরা একটি ভিডিওতে দুইটি নতুন সুন্নতি পর্দার বোরকা দেখিয়ে দেবো। বোরকা দুটি কিন্তু আমাদের কালেকশনে নতুন এসেছে এবং বোরকা দুটির আউটলুকটা কিন্তু খুবই অসাধারণ, সেই সাথে পর্দার জন্য কিন্তু খুবই পারফেক্ট দুইটি বোরকা হবে। আপনারা কিন্তু নিশ্চিন্তে এই বোরকা দুইটি আপনাদের পর্দার জন্য চয়েস করতে পারেন। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে আমাদের এখানকার প্রিমিয়াম যে সুন্নতি পর্দার বোরকাগুলো আছে সেগুলো আপনাদের দেখিয়ে দিই। প্রথমে যে বোরকাটি দেখাবো সেটি হচ্ছে মানহা বোরকা সেট, চার পাটের একটি বোরকা, পর্দার জন্য খুবই পারফেক্ট হবে। আর বোরকা দেখানোর পূর্বে আপনাদেরকে একটি অ্যানাউন্সমেন্ট করে দিই, সেটা হচ্ছে আমাদের এখান থেকে অর্ডার করতে আপনাদের কোনো ধরনের টাকা অ্যাডভান্স করা লাগে না। আপনার বোরকা হাতে পেয়ে ভালোভাবে চেক করে কুরিয়ার ম্যানের সামনে বোরকাগুলো যাচাই বাছাই করে আপনারা কিন্তু পেমেন্ট করতে পারবেন। শুরুতে আপনাদের যেটি দেখিয়ে দিচ্ছি এটি হচ্ছে মানহা বোরকা সেটের যে ইনার আছে, ইনারটি কিন্তু ফ্রি সাইজের ইনার হবে। সামনে কিন্তু কোনো ধরনের কুচি ইউজ করা হয়নি, সলিড একটি ইনার। সলিড ইনার ব্যবহার করার মেন যে রিজন সেটা হচ্ছে আপনারা যেন সব ধরনের হিজাব নিকাবের সাথে এই ইনারটা পরিধান করতে পারেন। আর এটা স্লিপটা একটু দেখিয়ে দিই, খুবই ইউনিক কিন্তু এখানে ডিজাইন দেওয়া হয়েছে, আপনারা দেখেন খুবই সুন্দর। এখানে কিন্তু ভালো মানের বাটারফ্লাই ইউজ করা হয়েছে। ফ্রি সাইজের বোরকা, হেলদি আনহেলদি সবাই পরতে পারবেন। বেঁধে নেওয়ার জন্য কিন্তু বেল্ট ইউজ করা হয়েছে। আর ঘেরটার কথা যদি বলি, অনেক বড় কিন্তু ঘের ইউজ করা হয়েছে। আপনারা হাঁটাচলা করলে পায়ে কিন্তু বোরখা বেঁধে যাবে না। লং আছে কিন্তু চারটা, 50, 52, 54, 56। আর এখানে আপনাদের একটু দেখিয়ে দিই, খুবই প্রিমিয়াম মানের কিন্তু এখানে আমরা জিপার ইউজ করি। পর্দাটা আরও বাড়িয়ে নেওয়ার জন্য কিন্তু এর উপরে আমরা একটা কোটি ইউজ করেছি, আবাই টাইপের একটা কোটি হবে। কোটিটার লং দেখেন। কথা যদি আপনাদের বলি, এটা কিন্তু আমার এখান থেকে আমার হাঁটুর নিচ পর্যন্ত চলে যাচ্ছে। আপনারা যারা এই কোটিটা পর্দার জন্য নেবেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটি কোটি হবে। সুন্নতি পর্দা মেনটেনের জন্য কিন্তু অসাধারণ একটা বোরকা হবে এটা। এটা শোল্ডারটা দেখেন, শোল্ডারের সাইডে আমরা সুইমলেস রাখছি, আপনাদের হাত নড়াচড়া করতে কিন্তু খুবই সুবিধা হবে। খুবই ইউনিক একটা আউটলুক দেবে, পর্দার জন্য খুবই ভালো হবে। কোটি পরার পরে কিন্তু পর্দাটা আরও বাড়িয়ে নিতে আমরা কিন্তু এটার সাথে আমরা লং হিজাব দিয়েছি। আপনারা দেখেন হিজাবটা কিন্তু যথেষ্ট বড় ব্যবহার করা হয়েছে। আর এটা আউটলুকটা সুন্দর করার জন্য কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে কিন্তু খুবই সুন্দরভাবে লুপ ইউজ করেছি, সাথে কিন্তু এখানে সুইমলেস রাখা হয়েছে যাতে আপনাদের হাতটা নড়াচড়া করতে সুবিধা হয়। অনেক লং একটা হিজাব ব্যবহার করা হয়েছে। হিজাবের আরেকটা জিনিস হচ্ছে এখানে কিন্তু আমরা লুপ দিয়ে দিয়েছি, আপনারা যেন অ্যাটাচ করে পরে নিতে পারেন। কমফোর্টেবল সফট চেরি কাপড় দিয়ে কিন্তু আমাদের হিজাব, নিকাব, বোরকা সবগুলো তৈরি করা হয়েছে। দেখছেন এটা হচ্ছে বোরকাটির নিকাবটি, তিন পার্টের একটি নিকাব হবে, যে মাঝের পার্টটি দিয়ে আপনারা কিন্তু চাইলে চোখটা ঢেকে নিতে পারবেন। আর চেরি কাপড়টা চোখ ঢাকলে কিন্তু একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে আপনাদের দেখতে কিন্তু খুবই অসুবিধা হয়। আপনাদের দেখতে যেন অসুবিধা না হয় সেজন্য কিন্তু আমরা মাঝের পার্টটা জর্জেট ফেব্রিক্স ইউজ করেছি। আর এটা কিন্তু খুবই প্রিমিয়াম মানে একটা চেরি ফেব্রিক্স হবে। এটা কিন্তু আমাদের যে বোরকার চেরি সেটার থেকে আমরা দামি ফেব্রিক্স ইউজ করেছি। ফুল সেটের অফারের প্রাইস কিন্তু মাত্র 2800 টাকা, সাথে কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন। অর্ডার করতে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনকম আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মুসলিমা সেটের ইনারটি। ইনারটি কিন্তু খুবই ইউনিক ইনার। আপনাদের ইনারটা ইউনিক, সেটার কারণটা আপনাদের একটু দেখে দিই ক্লোজলি। আপনারা দেখেন এটার যে কুচিগুলো ইউজ করা হয়েছে সেই কুচিগুলো দেখেন কতটা প্রিমিয়ামভাবে কুচিগুলো ইউজ করা হয়েছে। এটা যে জিপারটা ইউজ করা হয়েছে, জিপারটাও যদি আপনারা দেখেন খুবই প্রিমিয়াম মানের কিন্তু জিপারগুলো ইউজ করেছি। আর এই যে কুচির যে সেলাইগুলো আপনারা দেখেন খুবই নিখুঁতভাবে কিন্তু সেলাইগুলো ব্যবহার করা হয়েছে। এটার কিন্তু ডান সাইডে একটা পকেট দেওয়া হয়েছে, এই পকেটেও কিন্তু খুবই ভালো মানের জিপারটা ইউজ করা হয়েছে। আর এটা স্লিপটার কথা যদি বলি, স্মোকি ইলাস্টিক হাতা ব্যবহার করা হয়েছে, খুবই ভালো মানের ইলাস্টিক ইউজ করা হয়েছে। লং আছে কিন্তু 4টা, 50, 52, 54, 56। ঘেরটাও বড় দেওয়া হয়েছে, যেহেতু সুন্নতি পর্দার কথা চিন্তা করেই আমরা বোরকাটা তৈরি করেছি, ঘেরটা বেশি দেওয়া হয়েছে। আপনারা কিন্তু হাঁটা চলার সময় আপনাদের পা বোরকাতে বেঁধে যাবে না। দেখছেন এটা হচ্ছে মুসলিম সেটের লং আবায়াটি, খুবই লং একটা আবায়া ব্যবহার করা হয়েছে। পিছনে কিন্তু ডবল পার্ট, সামনে হচ্ছে সিঙ্গেল পার্ট ব্যবহার করা হয়েছে। আপনারা দেখেন কতটা লং, আমার পা নিচ পর্যন্ত চলে যাচ্ছে। আপনারা যদি পরেন তাহলে আপনাদের মাটিতেও লেগে যেতে পারে, এতটা লং একটা হিজাব কিন্তু আমরা ব্যবহার করেছি, অনেক বড় একটা হিজাব। আপনাদের দেখানো সম্ভব হবে কিনা জানি না, দেখেন কতটা বড় আমরা একটা হিজাব ব্যবহার করেছি, অনেক বড়। আর পিছনে কিন্তু আমরা আমাদের যে আসিয়া সেট ভার্সন 2 আছে সেটার মতো করে একটা পিছনে এক্সট্রা লেয়ার দিয়ে দিয়েছি, এটা দিয়ে আপনারা কিন্তু চাইলে সামনে ঢেকে নিতে পারবেন, চোখটা ঢেকে নিতে পারবেন। এটার লংও কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন কতটা লং আমরা এই যে পিছনের পার্টটাও ব্যবহার করেছি। এর সাথে কিন্তু আপনারা ডবল পার্টে একটা নোজ নিকাবও পেয়ে যাবেন। ফুল সেটের সাথে কিন্তু আপনারা এই প্রিমিয়াম মানের নোজ নিকাবও পেয়ে যাবেন। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র 2600 টাকা। অর্ডার করতে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। এই ছিল আজকে আমাদের কিন্তু 25 সালের নতুন দুটি বোরকা সেটের আপডেট। নতুন নতুন বোরকা আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।